আচ্ছা سنیল উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে উনি লক্ষ লক্ষ murid উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশে পাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের একটা আর আমার ধরতে হইবো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর চুদ লিঙ্ক বাবা এটা তো মন্ত্রণা ছন্দ কলিম মার্কিটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা ই এক হাজার টিয়া দিয়ে এলে কিনুম এক হাজার টিয়া নিয়ে ভূতরে ডাক দিলে ভুত নিজে চাল চলে আহে বলবো এক হাজার টিয়া যে দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে আতে লে এত খারাপ দে বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা মানুষকে ভোদাই বানানোর 100টি উপায় 1000 টাকা দিয়ে 120 পাতার এই বইটি নেন আর চাষ কইরা ভদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি WhatsApp এ পাঠিয়ে গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পম আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হ তারপর মোম জ্বালা আর পরতোই আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই কোন তো আত্মা ডাত্তা না কি ভাই দুই চারের আগে না আমার লেওরা এই হইব না সামনের দেখতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা থেচা এমন মাথা থেচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাস্ট ছাড়া আবার আপনার ডাক একটা মুই বা কপাল ভালো আমি কানা আসলাম নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকা দিয়ে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলো পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি ভূতি ডাকবো না

লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি অত কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে গেছিলাম চুল ডান সস বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে চুল তো আগে দেখি নাই কনকার চুল এটা কনকার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠ হয়

আপনারা কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুই রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আট টাকা কয় ফোঁটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভালো লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লাগে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এবি পজিটিভ

এখন আমি সঞ্জনা রেডাইকা লেবুর ভিতর রাত্তার রেবন্দি করব চন্তর মন্তর সব কাপ বন্ধ কর ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইয়া কর যদি এটা না কর সঞ্জনা তোর খালি কর বাই ভাই বয় পাইস না ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আসি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাদের কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি হইব মোমবাতি ফুরে গেলে বুঝবি আমরাও ফুরে যাবো সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতেছো কে মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এই দেশে ছোট ছোট বাচ্চা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন বাংলায় বাংলাদেশে বাদ মারলো পরিমানে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হয় এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হলো তাই দেশে সাংবাদিক অ্যাক্টর বস্তাসি মনে না সব করে বেরিয়ে গেলাম আর দিব তা করে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই মারা কোনো সমাধান নেই হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না কি করলেন আরে তুই চিন্তা পর্যন্ত এই কর ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা করে কিছু করতে পারবো না বাইরে কি করলেন বিয়া লাগলে

আমি আরে ঢুকতে কিন্তু মনে রাখিস আমি ফিরবো আমি আবার ফিরবো সঞ্জনা সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দেব ঠিক আছে বাবা আর আমার উপরে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি বৌ বৌ এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবু শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বউ শরবতটা শরবত যে বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগে আসিল কি হলো তোমার কি মন করতেছো কেন তুমি যতটা কাহিনী তো শেষ করলে এখন আপনি কি করবে বাপতাছি বই একটা পাবলিকের ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার 14